ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে দমন করার জন্য এই বৃক্ষ থেকেই লাফ দিয়েছিল। বালক কৃষ্ণ এবং কালিয়ানাগের যুদ্ধের পটভূমি ঠিক এমনই ছিল। চলুন আমি বলবো এই মন্দির কোথায় এবং আজকের সময় এই মন্দির দেখতে ঠিক কীরকম। কালিদাহ মন্দির যেটা অবস্থিত Vrindavan এ, Vrindavan পরিক্রমা মার্গের যমুনা নদীর তীরে কালিয়াঘাটে। চলুন সেই বৃক্ষকে দর্শন করি যেটা আজকের এই সময়েও এখানে অবস্থিত। এই সেই কেলিকদম্ব গাছ যেটা ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকে আজ পর্যন্ত একইভাবে দাঁড়িয়ে আছে, যেটি প্রথম নজরে দেখতেই খুবই বিশাল এবং অতি প্রাচীন বলে মনে হয়। এখানে ভগবান কালিয়ানাগকে যুদ্ধে পরাজিত করে তাকে ক্ষমা করে দেয় এবং তার অহংকারকে ধ্বংস করতে সাহায্য করেছিলেন। এখানে এসে ভক্তরা ভগবানের চরণে সমর্পণ করার শিক্ষা লাভ করেন এবং তার আশীর্বাদ প্রার্থনা করেন। প্রাচীনকালে যমুনা নদী ঠিক এই দিক দিয়েই প্রবাহিত হতো, কিন্তু আজ যমুনা নদী এখান থেকে কিছুটা দূর দিয়ে প্রবাহিত হয়ে থাকে। আর এটি হলো কালিয়া দমন কৃষ্ণ মন্দির। এই বৃক্ষের ইতিহাস শুধু সাড়ে পাঁচ হাজার বছরের পুরনোই নয়, শোনা যায় অমৃতের কলসি থেকে এক ফোঁটা অমৃত এই বৃক্ষের ওপর পড়েছিল, যা বৃক্ষটিকে অমরত্ব প্রদান করেছে।